ভারত পাকিস্তানের মতো দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশ এমন এক উত্তেজনার মুখোমুখি হয়েছে যা বিশ্বকে শ্বাসরুদ্ধ করে রেখেছে। সাম্প্রতিক সময়ে কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পর দুই দেশের সম্পর্ক তলানিতে পৌঁছেছে। ভারত সিন্ধু পানি স্থগিত করেছে, যাকে পাকিস্তান যুদ্ধের উস্কানি হিসেবে দেখছে। পাকিস্তান পাল্টা ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘোষণা দিয়েছে, আর ভারত ইতোমধ্যেই নৌবাহিনীর মাধ্যমে মিসাইল ধ্বংসের পরীক্ষাও চালিয়েছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের মধ্যে গোলাগুলির ঘটনাও ঘটছে। দুই দেশের পাল্টাপাল্টি হুমকি, কূটনৈতিক বহিষ্কার, আকাশসীমা বন্ধ এবং সামরিক শক্তি প্রদর্শন পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। ভারত পাকিস্তান কিভাবে নতুন একটি যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছাল এবং এই উত্তেজনার সম্ভাব্য পরিণতি কী সে সম্পর্কে আলোচনা করা হবে এই পর্বে। তবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। কাশ্মীর দীর্ঘদিন ধরেই ভারত ও পাকিস্তানের মধ্যকার বিরোধের কেন্দ্রবিন্দু হয়ে আছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর থেকে এই অঞ্চল নিয়ে ভারত পাকিস্তান তিনটি যুদ্ধে জড়িয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে দুই হাজার উনিশ সালে ভারতের জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর উত্তেজনা আরও বেড়েছে, আর পেহেলগাম হামলা সেই উত্তেজনার সর্বশেষ অধ্যায়। বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় পঁচিশ জন ভারতীয় নাগরিক এবং একজন নেপালি নাগরিক নিহত হয়েছে, যা দুই হাজার আট সালে মুম্বাই হামলার পর ভারতের সবচেয়ে মারাত্মক সন্ত্রাসী আক্রমণ হিসেবে চিহ্নিত হয়েছে। এই হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করেছে এবং সেই সাথে সন্দেহভাজন দুইজন পাকিস্তানিকে গ্রেফতার করেছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে একে ফলস ফ্ল্যাগ অপারেশন বলে দাবি করেছে। লস্কর-ই তৈয়বার একটি শাখা কাশ্মীর রেজিস্ট্যান্স নামের একটি গ্রুপ প্রথমে এই হামলার দায় স্বীকার করলেও পরবর্তীতে তারা দায় অস্বীকার করে একে ভারতীয় গোয়েন্দাদের কারসাজি হিসেবে উল্লেখ করেছে। হামলার পর ভারত দ্রুত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পদক্ষেপ নেয়। তেইশ এপ্রিল ভারত ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়, যা দুই দেশের মধ্যে পানি ভাগাভাগির গুরুত্বপূর্ণ চুক্তি ছিল। একই দিনে ভারত পাকিস্তানিদের জন্য ভিসামুক্ত ভ্রমণ সুবিধা বাতিল করে এবং পাঞ্জাবের আত্তারি সীমান্ত পারাপার পুরোপুরি বন্ধ করে দেয়। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তানও কঠোর পদক্ষেপ নেয়। তারা ভারতীয় বিমানগুলোর জন্য আকাশপথ ব্যবহার নিষিদ্ধ করে, যার ফলে ভারতীয় বিমানগুলোকে বড়সড় লোকসানের মুখে পড়তে হয়। তাছাড়া পাকিস্তান দুই দেশের মধ্যে চলমান সকল ধরনের বাণিজ্যিক কার্যক্রমও স্থগিত করে দেয় এবং ভারতীয় কূটনীতিকদের দেশ ত্যাগে বাধ্য করে। এরপর চব্বিশ এপ্রিল পাকিস্তান দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখার উদ্দেশ্যে করা ঐতিহাসিক সিমলা চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। পাশাপাশি প্রতিদিন আত্তারি ওয়াগা সীমান্তে যেই প্রতীকী হাত মেলানো ও সৌহার্দ্য বিনিময়ের আয়োজন হতো সেটিও বন্ধ করে দেওয়া হয়। দুই হাজার পঁচিশ সালের চব্বিশ ও পঁচিশ এপ্রিল থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে নিয়ন্ত্রণ রেখা বরাবর শুরু হয় টানা গোলাগুলি।
যা থেমে থেমে উনত্রিশ এপ্রিল রাত পর্যন্ত চলে। সংঘর্ষের উত্তেজনার মধ্যে পাকিস্তান একটি ভারতীয় ড্রোন নিষ্ক্রিয় করেছে বলে দাবি করে। অন্যদিকে ভারত নৌবাহিনীর মাধ্যমে একটি মিসাইল ধ্বংসের সফল পরীক্ষা চালায়। সাতাশ এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাফ জানিয়ে দেন, আতঙ্কবাদী আশ্রয়স্থল ধ্বংস এবং গুরুতর শাস্তি আসন্ন। তার এই বক্তব্যে সামরিক প্রতিশোধের ইঙ্গিত স্পষ্ট হয়ে ওঠে। এরপর দিন আটাশ এপ্রিল পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ অভিযোগ করেন যে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘণ্টার মধ্যে ভারত সরাসরি হামলা চালাতে পারে বলে গোয়েন্দা সূত্রে তারা ধারণা করছেন। ভারত এরই মধ্যে কাশ্মীর অঞ্চলে ব্যাপক অভিযান শুরু করেছে। দেড় হাজারেরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। সন্দেহভাজনদের গ্রেফতারের নামে সাধারণ কাশ্মীরি মুসলমানদের উপর জুলুম নির্যাতন ও তাদের ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং নিরাপত্তার স্বার্থে আটচল্লিশটি পর্যটন এলাকা বন্ধ ঘোষণা করা হয়েছে। অন্যদিকে পাকিস্তান সিন্ধু পানি চুক্তি স্থগিত করায় ভারতীয় পদক্ষেপের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনের আশ্রয় নেওয়ার প্রস্তুতি গ্রহণ করছে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে দুই দেশের মধ্যে পারস্পরিক অবিশ্বাস আরও গভীরতর হয়ে উঠেছে, যা দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধের আশঙ্কা চরমে পৌঁছার পর আন্তর্জাতিক সম্প্রদায় ভারত ও পাকিস্তানকে একযোগে সংযম ও শান্তির আহ্বান জানাতে শুরু করেছে। আন্তর্জাতিক মহল বুঝতে পারছে, এই উত্তেজনা যদি পূর্ণাঙ্গ সংঘর্ষে রূপ নেয়, তবে তা শুধু উপমহাদেশ নয়, গোটা বিশ্বে এর প্রতিকূল প্রভাব পড়তে পারে। যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই দুই দেশের সঙ্গে আলাদা আলাদা বৈঠক শুরু করেছে। এর মাধ্যমে সরাসরি সামরিক পদক্ষেপের পরিবর্তে কূটনৈতিক সমাধানের উপর জোর দেওয়া হচ্ছে। অন্যদিকে ভারতের দীর্ঘদিনের বাণিজ্য অংশীদার ও পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র চীন নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে, যাতে সঠিক তথ্য বেরিয়ে আসে এবং পাকিস্তানের প্রতি একতরফা দোষারোপ এড়ানো যায়। এদিকে ইরান মধ্যস্থতার প্রস্তাব দিয়ে জানিয়েছে, তারা দুই প্রতিবেশী দেশের মধ্যে শান্তিপূর্ণ সমঝোতায় সাহায্য করতে প্রস্তুত। একই সঙ্গে সৌদি আরব, তুরস্ক এবং জাতিসংঘ শান্তির পক্ষে অবস্থান